আলাইকুম। সাম্প্রতিক এমসিকিউ বিশ্লেষণের আজ সাতাশ তারিখ। প্রথম যে প্রশ্নটা, যে জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী কত সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে জনবহুল শহরে পরিণত হবে? এটার উত্তর হবে গ, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে। বর্তমানে আছে দ্বিতীয়, প্রথমে আছে হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা দেখেন, যে সম্প্রতি প্রথমবারের মতো ফ্রান্সের ন্যাশনাল ডিফেন্স মেডেল, হ্যাঁ, গোল্ডেন ক্যাটাগরি পেয়েছে বাংলাদেশের কোন সেনা কর্মকর্তা? এটা পেয়েছে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আজহারুল ইসলাম, ঠিক আছে। তিনি পেয়েছেন শান্তিরক্ষা মিশনে অসামান্য অবদানের জন্য। আর এই ফ্রান্সের ন্যাশনাল ডিফেন্স মেডেল বাংলাদেশের প্রথম কোনো সেনা প্রধান সেনা কর্মকর্তা পেল। তারপরে তৃতীয় যে প্রশ্নটা আছে, বাংলাদেশ দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে? হ্যাঁ, এটা এক তৃতীয়াংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে। আর বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের সীমা হচ্ছে একুশ দশমিক পাঁচ। ঠিক আছে। চার নম্বর প্রশ্নটা, লেবাননে নিয়োজিত জাতিসংঘের সাধারণ শান্তিরক্ষা মিশনে হ্যাঁ ইউনিফিলে অংশ নেবে বাংলাদেশের কতজন? এটা অংশ নেবে হচ্ছে পঁচাশি জন। পাঁচ নম্বর প্রশ্নটা, সম্প্রতি বঙ্গোপসাগরে যে ভূমিকম্পটা হয়েছে গত সাতাশে নভেম্বর, তার মাত্রা ছিল চার। ছয় নম্বর প্রশ্ন বলতেছে সোনাহাটা স্থলবন্দর, ঠিক আছে, এই সোনাহাটা স্থলবন্দরটি হচ্ছে কুড়িগ্রামের, ঠিক আছে, ভুরঙ্গমারি কুড়িগ্রাম, ভুরঙ্গমারি কুড়িগ্রাম। আন্তর্জাতিক টপিকসটা যদি আমরা একটু দেখি, দেখেন যে হাজার বছরের পুরনো লুসনেনবুর্গ শহরটি কোথায়? এটা হচ্ছে জার্মানিতে। হ্যাঁ, লুসনেনবুর্গ শহরটি হচ্ছে জার্মানিতে। দুই নম্বর প্রশ্নটা, সম্প্রতি আফ্রিকার কোন দেশ হ্যাঁ সেনা ক্ষমতার এসেছে? সেটা হচ্ছে গিনি বিসাউ, গিনি বিপাস গিনি বিসাউ, গিনি বিসাউতে সেনা অভ্যুত্থান হয়েছে। হ্যাঁ, গিনি বিসাউ।
তারপরে তিন নম্বর যে প্রশ্নটা, সম্প্রতি পঁচিশে নভেম্বর, ঠিক আছে, কোন দেশ নিজেদের তৈরি জাহাজ বিধ্বস্তকারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? এটা বেশি ইম্পর্টেন্ট, এটা পাকিস্তান। চার নম্বর প্রশ্নটা, সম্প্রতি ইউরোপের কোন দেশ সম্প্রতি ইউরোপের কোন দেশ নারী সহিংসতাকে বা নারী হত্যাকে ফেমিসাইড, হ্যাঁ এই যে নারী হত্যাকে বলা হয় ফেমিসাইড, এটাও বেশি ইম্পর্টেন্ট, এটাও আন্ডারলাইন করে রাখতে পারেন যে ফেমিসাইড হচ্ছে নারী হত্যা, একে স্বতন্ত্র অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ নারী হত্যাকে একটা স্বতন্ত্র, ঠিক আছে, নারী সহিংসতা, এটা হচ্ছে ইতালি, এটার বিধান রেখেছে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড হবে, ঠিক আছে, এটা হচ্ছে ইটালিতে এই ব্যবস্থাটা করেছে। পাঁচ নম্বরটা দেখেন, মধ্যে সম্প্রতি সাতাশে নভেম্বর সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পশ্চিম ইন্দোনেশিয়ার সুমাত্রা উপকূলে এলাকায় কত মাত্রার ভূমিকম্প হয়েছিল? এটা হচ্ছে ছয় দশমিক ছয় মাত্রার। তারপরে বিশ্ব বিশ্বের বিরল খনিজের কত শতাংশ চীনের দখলে? এটা হচ্ছে নব্বই শতাংশ। এই ছিল, ধন্যবাদ সবাইকে।